বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি small cap super great high growing company discuss করব, যে কোম্পানিতে দুজন সাকসেসফুল ইনভেস্টর যেমন ডলি খান্না লেটেস্ট কোয়ার্টারেও তার স্টেককে ইনক্রিজ করেছে এবং লাস্ট দেড় বছর ধরে কন্টিনিউ তার স্টেককে ইনক্রিজ করছেন, এবং একই সাথে মুকুল মহাবীর আগরওয়ালের মতন সাকসেসফুল এস ইনভেস্টর তিনিও এ কোম্পানিতে লেটেস্ট কোয়ার্টারে তার স্টেককে ইনক্রিজ করেছে এবং লাস্ট দেড় বছর ধরে কন্টিনিউ তিনিও তার স্টেককে ইনক্রিজ করছেন। এমনকি এফআইআই লাস্ট দুটো কোয়ার্টারেও এই কোম্পানিতে তাদের স্টেককে ইনক্রিজ করেছে। বর্তমানে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনে আসি, মাত্র আটের পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ওভারঅল ইন্ডাস্ট্রি তেইশ পয়েন্ট পাঁচ মানে অ্যাভারেজ চব্বিশের আশেপাশের পি রেশিও ডিমান্ড করে। আর কোম্পানি দু হাজার বাইশে তার seventy four percent stake pledge রেখেছিল, আর বর্তমানে কোম্পানির টেন পার্সেন্টের আশেপাশে শেয়ার প্লেজ রয়েছে। মানে লাস্ট তিন বছরের মধ্যে কোম্পানি তার পঁয়ষট্টি পার্সেন্ট শেয়ারকে প্লেজ থেকে আনপ্লেজ করেছে, যেটা ক্লিয়ার কাট কোম্পানির বিজনেসে একটা বড় টার্ন অ্যারাউন্ডের সাইন দেখাচ্ছে। এবং কোম্পানি তার ক্যাপাসিটিকে কি হারে ইনক্রিজ করছে, চলুন সেই সমস্ত পয়েন্টসগুলো এবং কোম্পানি ভবিষ্যতে তার এবিডা মার্জিনকে কি হারে গ্রোথ করার জন্য কি কি ডেভেলপমেন্ট কোম্পানি লেটেস্ট করছে সেই পয়েন্টসগুলো এক এক করে আপনার সাথে কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি আপনাদের মনে হয় এই ভিডিওটি থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবদের সাথে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে আমার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি গ্রোথের উপরে ফোকাস করুন। চলুন এক এক করে কোম্পানির বিজনেস মডেল এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কিরকম পজিশনে কোম্পানির ভ্যালুয়েশন রয়েছে, কেন এই কোম্পানিটি এই ইন্ডাস্ট্রির তুলনায় বেটার গ্রোথ করতে পারে, সেই পয়েন্টসগুলো আমি স্ক্রিন শেয়ার করে আপনার সাথে বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যেই তিনটে পয়েন্টস আমি একটু আগে আপনার সাথে ডিসকাস করলাম, চলুন এক এক করে সেই তিনটে পয়েন্টস আগে দেখে নেওয়া যাক। প্রমোটার প্রমোটার তাদের স্টেককে কন্টিনিউ লাস্ট দু তিন বছর ধরে হোল্ড করে বসে আছে, তারা প্রমোটার স্টেক বিক্রি করেনি। আর যদি এফআইআই দেখেন, যেই এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে কন্টিনিউ শেয়ার সেলিং করছে, সেই এফআইআই লাস্ট তিনটে কোয়ার্টারে এই কোম্পানিতে স্টেক ইনক্রিজ করেছে, যেটা একটা পজিটিভ সাইন। এমনকি সাকসেসফুল ইনভেস্টর মুকুল মহাবীর আগরওয়াল, তিনি তার লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট স্টেকে কোম্পানিতে বসে আছে এবং লাস্ট দুটো কোয়ার্টারে তার স্টেককে ইনক্রিজ করেছে। এমনকি যদি আমি ডলি খান্নার স্টেকে আসি, তাহলে তিনিও কিন্তু লাইফ টাইম হাই স্টেকে রয়েছে এবং লাস্ট দুটো কোয়ার্টারে তিনি তার স্টেককে অলমোস্ট দুগুণের আশেপাশে করেছে, one point two eight percent stake থেকে two point two seven percent স্টেকে নিয়ে চলে গেছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনে আসি, তাহলে কোম্পানির শেয়ার প্রাইস তার টপের থেকে একটা ভালো পরিমাণে প্রাইস কারেকশনে রয়েছে। একশো একানব্বই যেখানে হাই ছিল সেখান থেকে একশো ছেষট্টি মানে টপের থেকে ডিসকাউন্টে রয়েছে। মার্কেট ক্যাপ ছোট রয়েছে কোম্পানির তিন হাজার কোটির আশেপাশে, যেখানে ইন্ডাস্ট্রি তেইশের পি রেশিও ডিমান্ড করে, তার এগেনস্টে এই কোম্পানি মাত্র আটের পি রেশিও ডিমান্ড করছে।
লাস্ট সাইনে আমি যে একটু আগে আপনাদের বললাম যে বর্তমানে কোম্পানির মাত্র তেরো পার্সেন্ট স্টেক প্লেজ রয়েছে, যেটা চুয়াত্তর পার্সেন্ট ছিল দু হাজার বাইশে সেপ্টেম্বরে। তো বাম্পার লেভেলে কিন্তু কোম্পানি তার প্লেজ শেয়ারকে আনপ্লেজ করেছে, তার মানে কোম্পানি বিজনেসের উপর ফোকাস করছে, এটা এর থেকে বোঝা যাচ্ছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন আমাদের প্রোভাইড করে। নেক্সট ডাটাতে যদি আমি কোম্পানির এবার বিজনেস মডেল আপনাদের বোঝানোর চেষ্টা করি যে এ কোম্পানি অ্যাকচুয়ালি কি কি বিজনেস করছে, তাহলে সবার প্রথমে two point one point two million ton per annum কোম্পানির এখানে ইন্টিগ্রেটেড স্টিল প্ল্যান্ট রয়েছে ছত্তিশগড়ে। এখানে আপনাদের ক্লিয়ার করে দিই ইন্টিগ্রেটেড স্টিল প্ল্যান্টের মানে কি। ইন্টিগ্রেটেড স্টিল প্ল্যান্টের মানে হচ্ছে র ম্যাটেরিয়াল থেকে শুরু করে ফিনিশ প্রোডাক্ট পর্যন্ত সমস্ত কিছু যেখানে ইনহাউস তৈরি করা হয় তাকেই আমরা বলে থাকি ইন্টিগ্রেটেড প্ল্যান্ট। তো এখানে কোম্পানি অন্য কোনো থার্ড পার্টি কোম্পানির জন্য ডিপেন্ড করতে হয় না, A to Z service company নিজেই ডেভেলপমেন্ট করে এবং নিজেই সেলস করে থাকে, মানে অন্য কোনো কোম্পানির উপর ডিপেন্ড করতে হয় না র ম্যাটেরিয়ালের জন্য, যেটাকে বলা হয় ইন্টিগ্রেটেড স্টিল প্ল্যান্ট। তো ডেফিনেটলি কোম্পানির কাছে সেই প্ল্যান্ট সেট আপ রয়েছে one point two million ton per annum ক্যাপাসিটিতে, এবং তার সাথে কোম্পানির কাছে পাওয়ার প্ল্যান্ট ক্যাপাসিটিও রয়েছে দুশো পঁয়তাল্লিশ megawatt captive power plant company ছত্তিশগড়ে রয়েছে। আর নেক্সট পয়েন্টে কোম্পানির কাছে captive iron iron ore mine, যেটাকে আমরা আয়রন অর বলে থাকি, তো সেই আয়রন অর মাইন কোম্পানির কাছে রয়েছে ওড়িশাতে, এবং six megawatt wind mill unit কোম্পানির কাছে রয়েছে তামিলনাড়ুতে। আর যদি আমরা কোম্পানির ডেট টু ইকুইটিতে আসি, তাহলে one of the lowest leverage company in industry, মানে এই ইন্ডাস্ট্রিতে সব থেকে লোয়েস্ট যে সমস্ত কোম্পানিগুলো ডেট টু ইকুইটি ম্যানেজ করে তার মধ্যে এ কোম্পানি একটা। তো ডেফিনেটলি কোম্পানির বিজনেস মডেলও ভালো রয়েছে এবং ডেট টু ইকুইটিও কোম্পানির কাছে একটা ম্যানেজেবল পজিশনে রয়েছে। নেক্সট ডাটাতে যদি আমি আসি, এখানে কোম্পানির প্রোডাক্টের ক্যাপাসিটি এবং তার লোকেশন আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। আমি খুব বেশি ডিটেলে যাব না, আপনারা স্ক্রিনটাকে পজ করবেন এবং ভালো করে দেখে নেবেন যে কোম্পানির কোন কোন ইসেতে কতটা ক্যাপাসিটি রয়েছে এবং তার লোকেশন কি রয়েছে। আমি এখানে মার্কিং করে দিয়েছি, আপনারা একবার ভালো করে পড়ে নেবেন। নেক্সট ডাটাতে যদি আমি যাই, তাহলে কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিও এবং তাদের অ্যাপ্লিকেশন কি রয়েছে, কোম্পানি কোন কোন প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে এবং তাদের অ্যাপ্লিকেশন আরো সহজে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। যেখানে কোম্পানির এখানে স্পঞ্জ আয়রন অর, যেখানে এই ধরনের প্রোডাক্টগুলো কোথায় ইউজ হয়ে থাকে আপনি দেখাতে দেখতে পাচ্ছেন জিআই ওয়্যার, যে জিআই তারগুলো মোটা মোটা যে তারগুলো হয়ে থাকে, অ্যাকচুয়ালি স্টিল স্টিল ওয়্যার ধরতে পারেন বা আয়রন ওয়্যার ধরতে পারেন, সেই সমস্ত ওয়্যার্সগুলো কোম্পানি তৈরি করে থাকে এবং এই টাইপের প্রোডাক্ট কোম্পানি মানে এন্ড ইউজ হয়ে থাকে কোম্পানির প্রোডাক্টের। তার সাথে স্টিল বেল্টেও কিন্তু কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে।
যেখানে সাইকেলের স্পোক থেকে শুরু করে ওয়্যার্স থেকে শুরু করে এই সমস্ত প্রোডাক্টে কোম্পানির প্রোডাক্টের ইউজ হয়ে থাকে। ইলেকট্রিক সেগমেন্টেও কিন্তু কোম্পানির প্রোডাক্টের ইউজ রয়েছে। এবং ফেরো অ্যালয়, এটা আমরা জানি, এটা টিএমটি বার ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে, যেটা সিভিল কনস্ট্রাকশন বা কমার্শিয়াল কনস্ট্রাকশনের ছাদ ঢালাইয়ের জন্য যেই স্টিলের বারগুলো ইউজ হয়ে থাকে সেই প্রোডাক্ট কোম্পানি তৈরি করে থাকে। এবং ফেরো অ্যালয়েডসে কিন্তু কোম্পানির নিজেদেরই মানে ইন্টিগ্রেটেড ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে। নেক্সট ডাটাতে যদি আমি আসি, এই কোম্পানিটা ভবিষ্যতে কেন গ্রোথ করবে, তো কোম্পানির কি গ্রোথ ড্রাইভার্সের মধ্যে এখানে কোম্পানি দুটো তিনটে চারটে পাঁচটা, টোটাল পাঁচটা পয়েন্টস আইডেন্টিফাই করেছে। আমি একটা একটা করে আপনাদের খুব শর্টে বোঝানোর চেষ্টা করছি। সবার আগে কোম্পানির যে আয়রন অর মাইন রয়েছে, সেই আয়রন অর মাইনের মধ্যে একদম এক নম্বর পয়েন্টস আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটাকে বাংলাতে কনভার্ট করে দিচ্ছি। এটার মিনিং হচ্ছে উড়িষ্যায় সিওকা গুড্ডুতে কোম্পানির আয়রন অর মাইন স্টার্ট হয়েছে, যেটার ভবিষ্যতে মাইনিং ভবিষ্যতে আরো বেশি বাড়ানোর কথা কোম্পানি বলছে, যেটার কারণে কোম্পানি তার এবিডা মার্জিনকে ইনক্রিজ করবে। মানে উড়িষ্যাতে কোম্পানি যে আয়রন অর মাইন স্টার্ট হয়েছে সেটার মাধ্যমে কোম্পানি তার এবিডাকে ইনক্রিজ করবে ভবিষ্যতে। এবিডা মানে কি? Earning before interest, tax, depreciation and amortization. তাহলে ভবিষ্যতে যদি কোম্পানি তার এবিডাকে ইনক্রিজ করতে পারে, এবিডা মার্জিনকে, তাহলে কোম্পানির ইপিএস বাম্পার লেভেলে গ্রোথ হবে। তো ডেফিনেটলি এটা কোম্পানির ভবিষ্যতে প্রাইসকে আরো বেশি রিডিউস করবে, যে কারণে প্রাইস অ্যাপ্রিসিয়েশনে কোম্পানিকে হেল্প করতে পারে। আর নেক্সট ডাটাতে যদি আমি কোম্পানির আয়রন অর বিজনেস সেগমেন্ট কেন গ্রোথ করবে, ছত্তিশগড়ে কোম্পানি কবির ধাম কবির ধামে আয়রন অরের মাইনিং অর্ডার রিসিভ করেছে, যে কারণেও কিন্তু কোম্পানির আয়রন অর বিজনেস সেগমেন্টে গ্রোথ আসবে। এবং কোম্পানির যে কোল রিলেটেড বিজনেস রয়েছে, ধরতে পারেন এখানে কোল লিঙ্কেজ ইন প্লেস, মানে ধরতে পারেন কোল ইন্ডিয়ার সাথে কোম্পানির লং টার্ম কোলের লিঙ্কেজ স্থাপন করেছে, যেটার কারণে স্পঞ্জ আয়রন এবং পাওয়ার প্ল্যান্ট পরিচালনা কোম্পানিতে হেল্প হতে পারে, যেটা কোম্পানির বিজনেসে একটা বড়সড় গ্রোথে হেল্প করতে পারে। আর তার সাথে কোম্পানি এখানে ইকুইটি ইনফিউশন বাই প্রোমোটার, মানে ধরতে পারেন প্রোমোটার এখানে অ্যাকচুয়ালি শেয়ার পারচেস করছে সেরকমই সাইন। প্রোমোটার এখানে সেভেন্টি ফাইভ লাখ শেয়ার, এখানে খুব শর্টে আমি ডিসকাস করছি, আপনারা আরো ভালো করে পড়ে নেবেন। Company promoter seventy five lakh share অধিগ্রহণ করছে, যেটাও কোম্পানির জন্য পজিটিভ সাইন হিসেবে দেখা হয়ে থাকে। এবং কোম্পানির ব্যালেন্স শিটকে ডিলিভারেজ করছে। ব্যালেন্স শিটকে ডিলিভারেজ মানে কি? কোম্পানির ডেট ফ্রি করছে। লিভারেজ মানে হচ্ছে বড়োয়িংস। তো এখানে আপনারা ভালো করে পড়তে পারেন, free cash flow from operation balance শিটকে ডিলিভারেজ করার জন্য হেল্প করবে, যেটা নেক্সট দু বছরে কোম্পানির ডেটকে ফ্রি করতে হেল্প করতে পারে। এবং আজকে এমনিতেই কোম্পানির ডেট এই ইন্ডাস্ট্রির অলমোস্ট সব থেকে লোয়েস্ট পজিশনে আশেপাশে রয়েছে, এবং ভবিষ্যতে যদি আরো কম কোম্পানি লিভারেজ করতে পারে বা ডিলিভারেজ যেটাকে আমরা বলে থাকি, মানে বরোয়িং রিডিউস করতে পারে, তাহলে সেটা কোম্পানির জন্য আরো বেশি পজিটিভ সাইন হবে।
তো আশা করছি কোম্পানির বিজনেস মডেল এবং খুব শর্টে কেন কোম্পানি ভবিষ্যতে গ্রোথ করতে পারে সেই পয়েন্টসগুলো আমি আপনাদের ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। বিজনেস মডেল রিলেটেড যদি আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার কোশ্চেন রাখতে পারেন। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন, তার সাথে অতীতের ট্র্যাক রেকর্ড এবং কোম্পানির ক্যাপেক্সের কিছু ডেটা বোঝানোর জন্য ব্যালেন্স শিট অ্যানালাইসিসের জন্য আমি আপনার সাথে আবার স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং মান্থলি একশো উনিশ টাকার মেম্বারশিপ যদি জয়েন করতে চাইছেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ মেম্বার্স অনলি ভিডিও এবং তার সাথে প্রত্যেক মাসে একটি করে আমার সাথে লাইভ পারফরমেন্সের মাধ্যমে গুগল মিটে আপনার মনের সমস্ত ডাউট, সেটা স্টক স্পেসিফিক বাই অথবা সেলও হতে পারে, যে সমস্ত ডাউট থাকবে সমস্ত ডাউটের অ্যান্সার আপনি ওখানে পেয়ে যাবেন। মানে আপনার মার্কেট রিলেটেড যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা ডাইরেক্ট লিঙ্ক থাকবে আমার সাথে, আমার কাছ থেকে আপনি আপনার ডাউটটাকে ক্লিয়ার করতে পারবেন। তো কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। যদি মার্কেটের সাথে লিঙ্ক থাকতে চাইছেন এবং আমার সাপোর্টের প্রয়োজন রয়েছে, ফেস টু ফেস আমার সাথে ক্লিয়ার করতে চাইছেন আপনার ডাউটগুলো, তাহলে অবশ্যই একশো উনিশ টাকার মান্থলি মেম্বারশিপ জয়েন করতে পারেন স্ক্রিনের নিচে জয়েন বাটনটি প্রেস করে। তো চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আবার আপনাদেরকে এবার স্ক্রিনারের উপরে নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। একটু ওয়েট করুন, আমার স্ক্রিনটি লোডিং হয়ে যাক। তো যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম প্রকাশ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। প্রকাশ ইন্ডাস্ট্রিজ কোম্পানিটার মার্কেট ক্যাপ একদম স্মল রেঞ্জে রয়েছে। অতীতে আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম, সেখান থেকে ভালো লেভেলের অলরেডি কোম্পানি ডিমার্জের পরে ভালো পারফরমেন্সও করেছে। প্রকাশ পাইপের সাথে এ কোম্পানি অ্যাকচুয়ালি একই কোম্পানি ছিল, দু হাজার উনিশের পরে কোম্পানি বিজনেসকে ডিমার্জ করেছে, প্রকাশ পাইপকে আলাদা ডিমার্জ করে দেওয়া হয়েছে এবং মাত্র আটের পি রেশিও, কোম্পানির রিটার্ন রেশিও অ্যাভারেজ লেভেলে রয়েছে। একদমই ডেট ফ্রি কোম্পানি, ডেট নেই বললেই চলে। যেহেতু ফ্রি ক্যাশ ফ্লো কোম্পানির কাছে থাকে, তো এই ওয়ান পার্সেন্টের আশেপাশে point nine percent company dividend yield provide করে। আর পিইজি রেশিও বলছে যে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স কোম্পানিতে থাকলেও থাকতে পারে। কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। আর কোম্পানির শেয়ার প্রাইস লাস্ট এক বছর একটা নির্দিষ্ট লেভেলে কনসলিডেট করছে, যে কারণে আমার মনে হয় ভ্যালুয়েশন আরো বেশি অ্যাট্রাক্টেবল পজিশনে চলে এসেছে। আর লোয়ার লেভেলে কোম্পানিতে ভালো পরিমাণে হাই ভলিউমে দেখা যাচ্ছে, এটা কোম্পানির জন্য পজিটিভ সাইন। আমি যদি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, কোম্পানি তার টপ লাইনকে অ্যাভারেজ লেভেলে কন্টিনিউ মেনটেন করছে এবং কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকেও ধীরে ধীরে ইনক্রিজ করছে, না একই লেভেলে রয়েছে বারো তেরো পার্সেন্ট, ঠিক আছে। বটম লাইন কোম্পানি ওই একই লেভেলে রয়েছে, মোটামুটি হালকা লেভেলের হালকা হালকা গ্রোথ করছে, তো মেনটেন করতে সক্ষম। কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে অ্যাভারেজ মোটামুটি গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশে থাকলেও কোম্পানির বটম লাইন এখানে দেখুন একটু হালকা ডিগ্রোথ দেখা যাচ্ছে। কেন? আর অনেকের ডাউট থাকতে পারে যে মাঝখানে অতিরিক্ত হাই করেছিল সেখান থেকে আবার ডাউন, মাঝখানে অতিরিক্ত হাই হয়েছিল তার কারণ কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিন হঠাৎ করে দুগুণ করে ফেলেছিল।
যেটার বেনিফিট কোম্পানি পেয়েছে। এবং কোম্পানি যদি আপনি এখানে এক্সপেন্সের মধ্যে ক্লিক করেন এবং কোম্পানির ম্যাটেরিয়াল কস্ট রিডিউস হয়েছিল, সরি ম্যাটেরিয়াল কস্ট বাড়েনি, সত্তর পার্সেন্ট থেকে ম্যাটেরিয়াল কস্ট কমে তেষট্টি পার্সেন্ট হয়ে গেছিল। তো ম্যাটেরিয়াল কস্ট যদি কোম্পানির কমে যায় তাহলে কোম্পানির প্রফিট বেড়ে যাবে এবং একই সাথে কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকেও বারো পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট করতে পেরেছিল। সে কারণে এখানে অতিরিক্ত হাই দেখাচ্ছে, তবে ওটা অ্যাভারেজ নয়, ওটা এক্সেপশনাল পয়েন্টস। বাকি কোম্পানিতে অ্যাভারেজ মোটামুটি গ্রোথ রয়েছে এবং ভবিষ্যতে এটাকে কোম্পানি কেন মেনটেন করবে বা কেন আরো বেশি বৃদ্ধি হবে সেটা আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি একটু আগে বিজনেস মডেলে। টপের থেকে নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানি কিছুটা ডিসকাউন্টে রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের যদি কিছু পজিটিভ নিউজ চলে আসে তাহলে এই আয়রন সেগমেন্টের কোম্পানিগুলো কিন্তু ডেফিনেটলি ভালো করার চান্স রয়েছে। কোম্পানি তার রিজার্ভকে কন্টিনিউ গ্রোথ করতে সক্ষম এবং বড়োয়িং ম্যানেজেবল পজিশনে রয়েছে, বরঞ্চ কোম্পানি তার বড়োয়িংকে কন্টিনিউ রিডিউস করেছে, নশো কোটি থেকে রিডিউস করে আজকে চারশো কোটিতে নিয়ে চলে এসেছে। কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে কন্টিনিউ ইনক্রিজ করছে এবং বোঝা যাচ্ছে যে কোম্পানি রিসেন্টলি ক্যাপেক্স করছে, যেটা কোম্পানির অ্যানুয়াল রিপোর্টস পড়লে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। ভিডিওটি অতিরিক্ত যাতে লম্বা না হয়ে যায় যে কারণে আমি আর লম্বা করছি না। লাস্ট দু তিন বছরে একটা ভালো লেভেলে কোম্পানিতে সিডাব্লিউ আইপিও দেখেছে। সিডাব্লিউআইপি মানে কি? ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেস, মানে সেকেন্ড কোনো প্ল্যান্ট বা প্ল্যান্ট অ্যাডিশনের জন্য কোম্পানি আজকে যে ইনভেস্টমেন্টটা করছে সেটাকে আমরা বলে থাকি সিডাব্লিউআইপি। আর আজকে সিডাব্লিউআইপি হচ্ছে ভবিষ্যতের ফিক্সড অ্যাসেট। তো ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতের জন্য প্রস্তুত এবং ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস কোম্পানির পজিটিভ রয়েছে, এমনকি নেট ক্যাশ ফ্লো কোম্পানির পজিটিভ রয়েছে। তো কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি না, বরঞ্চ কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ নেগেটিভ, তার মানে কোম্পানি র মেটেরিয়াল বাকিতে কিনছে এবং ফিনিশ প্রোডাক্ট ক্যাশে বিক্রি করছে বা কোম্পানি অ্যাডভান্সে চলছে, এটা একটা পজিটিভ সাইন যে কোনো কোম্পানির জন্য। শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো একটু আগেই আমি আপনার সাথে শেয়ার করে দিয়েছি। এখানে দেখুন স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কি হারে বাড়ছে। আজ থেকে চারটে কোয়ার্টার আগে মানে সেপ্টেম্বর দু হাজার চব্বিশেও এ কোম্পানিতে নাম্বার অফ শেয়ার হোল্ডার ছিল এক লাখ দু হাজার, সেটা রিডিউস হয়ে বর্তমানে ছিয়ানব্বই হাজার। তার মানে লুজার হ্যান্ডের কাছের থেকে কন্টিনিউ স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। তো যদি আর কোনো ডাউট থাকে, আশা করছি আমি সমস্ত পয়েন্টস বোঝাতে পেরেছি যে কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি এবং কেনই বা এফআইআই থেকে শুরু করে এইচএনআই থেকে শুরু করে মুকুল আগরওয়াল, ডলি খান্না প্রত্যেকে কোম্পানিতে স্টেক ইনক্রিজ কেন করছে, সেটার পিছনে কি কি লজিক রয়েছে, আশা করছি সেগুলো আপনাদের ক্লিয়ার। আর কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন। আর একদম বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন যদি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, এই সমস্ত কোম্পানি কিভাবে নিজে থেকে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, এই যে কোম্পানির পজিটিভ ডেটাগুলো রয়েছে এখানে তো কোম্পানি ম্যানেজ করে বা চুরি করেও ডেটা দেখাতে পারে, সেগুলো কি করে আইডেন্টিফাই করবেন। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, হয়তো আশেপাশে নয়েজ আসতে পারে, তো আশা করছি আপনার ভয়েস ক্লিয়ারই রয়েছে।
আর কোনো কোম্পানির ডেটা ম্যানেজ করছে বা চুরি করছে কিনা কি করে আইডিয়া করবেন, এই সমস্ত পয়েন্টস কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত আমি পার্সোনাল ক্লাসে ক্লাসে কভার করে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। তো যদি ক্লাস করতে ইন্টারেস্টেড থাকেন, শর্ট টার্মে যদি মনে করছেন ছ মাস বা এক বছরে কোটিপতি হতে চাইছেন, তাহলে আপনি ভুল চ্যানেলে এসেছেন। যদি অরিজিনাল স্টক মার্কেটের কনসেপ্ট শিখতে চাইছেন, ইনডেপথ অ্যানালাইসিস শিখতে চাইছেন এবং লং টার্মে ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, তাহলে পার্সোনাল ক্লাসে এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে নাম রেজিস্টারের মাধ্যমে। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। এবং আমি কুড়ি তারিখ কলকাতা আসছি, তো হয়তো এক দুদিন ভিডিও পাবেন না, একটু ব্যস্ত থাকবো। দেখা যাক কদিন ভিডিও দিতে পারি। আবার কলকাতা গিয়ে নেক্সট ভিডিও আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো।